আজ বন্ধুদের কাছে আমি একটি সত্য ঘটনা শোনাব, একজন ভিক্ষুক মেয়ে সম্পর্কে, যে ছিল অত্যন্ত সুন্দরী এবং বয়সে ছোট। যখন সে ভিক্ষা চাইতে বের হতো, তখন মানুষজন তার সৌন্দর্যে মুগ্ধ হতো। এই আকর্ষণের সুযোগ নিয়ে সে একজন ধনী এবং বয়স্ক লোককে তার প্রেমের জালে ফেলে এবং তাকে বিয়ে করতে বাধ্য করে। কিন্তু সেই বৃদ্ধ লোকটিও কম বুদ্ধিমান ছিল না। সে বলল, বিয়ের আগে আমি তোমার সাথে একটি রাত কাটাব। যদি তুমি আমাকে খুশি করতে পারো এবং আমার ইচ্ছা পূরণ করতে পারো, তাহলে আমি তোমাকে বিয়ে করব। আজকের এই আকর্ষণীয় গল্পে আমরা জানব সেই বৃদ্ধের শর্তগুলো কি ছিল, আর সেই মেয়ে কি তাকে সন্তুষ্ট করতে পেরেছিল এবং শেষ পর্যন্ত সে তাকে বিয়ে করেছিল কিনা। এই সবই জানতে পারবে এই আবেগপ্রবণ এবং বিস্ময়কর গল্পে। এটি একটি সত্য গল্প, একটি মেয়ে সম্পর্কে যে একদিন রাস্তায় ভবঘুরে ছিল। তাকে হাত পাততে হতো খাবারের জন্য। ক্ষুধা, একাকিত্ব এবং দারিদ্র্য তার জীবনকে সম্পূর্ণরূপে ছিন্নভিন্ন করে দিয়েছিল। কিন্তু সে হাল ছাড়েনি। সময়ের চাকা ঘুরল এবং ভাগ্য তাকে সেই দরজার মালিক বানিয়ে দিল, যে দরজায় সে একদিন এক টুকরো রুটির জন্য ভিক্ষা চেয়েছিল। মনে রাখবেন, ইট আর দেয়াল দিয়ে তৈরি একটি বাড়ি কারোর জন্য শুধু একটি ভবন হতে পারে, কিন্তু অন্য কারোর জন্য এটি হতে পারে আশা, মর্যাদা এবং জীবনের নতুন শুরু। ছাদের অভাব শুধু ছায়ার অভাব নয়, বরং নিরাপত্তার অভাব। যখন একজন নারী একা, ক্ষুধার্ত এবং দারিদ্র্যে ডুবে থাকে, তখন এই লড়াই আরও কঠিন হয়ে পড়ে। গল্পটি শুরু হয়েছিল একটি ছোট্ট গ্রামে, যেখানে একজন সাধারণ কিন্তু সাহসী মেয়ে জীবনের লড়াই লড়েছিল দারিদ্র্য, অপমান এবং একাকিত্বের বিরুদ্ধে। সে একটি নতুন পথ তৈরি করেছিল। সময়টা ছিল দুপুর, গরম ছিল প্রচণ্ড। একটি সরু গলি দিয়ে হেঁটে যাচ্ছিল একটি মেয়ে, যার বয়স ২২ বছরের বেশি ছিল না। তার পদক্ষেপ ছিল কাঁপুনি, মুখ ফ্যাকাশে, চোখ ডুবে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে এবং তার কাপড় ধুলোয় মাখা। কয়েকদিন ধরে সে ক্ষুধার্ত ছিল, তার শরীর ক্লান্ত, কিন্তু তার হৃদয়ে আশা তখনও জীবিত ছিল। কয়েকটি বাড়ির দরজায় কড়া নাড়ার পর সে একটি বড় এবং সুন্দরভাবে তৈরি বাড়ির সামনে থামল। তার মুখে অসহায়তার চিহ্ন ছিল, কিন্তু তার জিহ্বা তখনও দোয়া পড়ছিল। কাঁপা কণ্ঠে সে ডাকল, আল্লাহর নামে কিছু দিন, ৩ দিন ধরে আমি কিছু খাইনি, দয়া করে আমাকে কিছু খেতে দিন। সে বারবার কথা বলছিল, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া এলো না। দরজা বন্ধ, দেয়াল নীরব, বাতাস স্থির। সে হতাশ হয়ে ঘুরে যাওয়ার উপক্রম করছিল, যখন পেছন থেকে একটি কণ্ঠ শুনল, অপেক্ষা করো বোন, আমি বাথরুমে ছিলাম, তাই দেরি হয়ে গেছে। মেয়েটি পেছনে ফিরে দেখল একজন বয়স্ক লোক দরজায় দাঁড়িয়ে। তার বয়স প্রায় ৫৫ বছর। তার কাপড় পরিপাটি, মুখে হালকা হাসি, যেন সে অন্য কিছু ভাবছে। তার নাম ছিল আব্দুল করিম। আব্দুল করিম মেয়েটিকে দেখছিল যেন তার মুখ আগে থেকেই চেনা। মেয়েটি কাঁপা কণ্ঠে বলতে থাকল, জনাব, আমাকে কিছু খেতে দিন, ২ দিন ধরে আমি কিছু খাইনি, আমি খুব ক্ষুধার্ত।
আব্দুল করিম কিছুক্ষণ থামল, তার চোখ মেয়েটির মুখের ওপর স্থির। তারপর শান্তভাবে বলল, আমার মনে হচ্ছে আমি তোমাকে আগে দেখেছি। মেয়েটি মাথা নিচু করে উত্তর দিল, হ্যাঁ, আপনি আমাকে চিনেছেন। আমি সারা, নাদিয়ার বাল্যকালের বন্ধু। আব্দুল করিম অবাক হল, তার মুখে বিস্ময়ের চিহ্ন ফুটে উঠল। সে অবাক হয়ে জিজ্ঞাসা করল, হ্যাঁ, আমি সারা, কিন্তু তুমি নাদিয়াকে কিভাবে চেনো? আব্দুল করিম হেসে বলল, সময় আর পরিস্থিতি মানুষের শরীর আর হৃদয় বদলে দেয়। সারার চোখে আলো ফিরে এলো। সে নিজেকে সামলে নিয়ে বলল, যদি নাদিয়া বাড়িতে থাকে, আমি কি তাকে দেখতে পারি? অনেক সময় পেরিয়ে গেছে, আমি তাকে দেখতে চাই। আব্দুল করিমের হাসি ম্লান হয়ে গেল, তার চোখ নিষ্প্রভ হল। তারপর গভীর নিঃশ্বাস ফেলে বলল, নাদিয়া আর এই বাড়িতে নেই, সে অনেক আগেই চলে গেছে। সারা এই কথা শুনে স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ নীরবে তার চোখের দিকে তাকিয়ে থেকে শান্তভাবে জিজ্ঞাসা করল, কি হয়েছিল? সে কেন চলে গেল?
আব্দুল করিম চোখ নামিয়ে কিছুক্ষণ থামল, তারপর দুঃখী কণ্ঠে বলল, সে অন্য একজনকে ভালোবাসত। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে তার হৃদয় আগেই অন্য কাউকে দিয়ে দিয়েছিল। একদিন সে চুপচাপ তার সাথে চলে গেল। আব্দুল করিম কিছুক্ষণ থামল, তারপর বলল, আমার বাবা মা অনেক আগেই মারা গেছেন। তারপর থেকে আমি এখানে আমার ছোট ভাইয়ের সাথে একা থাকি। সারা নীরবে শুনছিল। তার মুখের আলো নিভে গিয়েছিল। তার হৃদয় ব্যথায় ভরে গেল বাল্যকালের বন্ধুর এমন পরিণতি শুনে। সে ভাবতে লাগল, নাদিয়া যে সব সময় হাসি দিয়ে পৃথিবী ভরিয়ে দিত, সে কিভাবে এমন ভুল করল? আব্দুল করিম তার নীরবতা লক্ষ্য করে হালকা হেসে নরম স্বরে বলল, হয়তো এটাই আমাকে তোমাকে চিনতে সাহায্য করেছে। যখন আমি নাদিয়াকে তার বাড়িতে পৌঁছে দিতাম, তুমি সব সময় সেখানে থাকতে, মজার, দুষ্টু, সব সময় হাসতে আর মজা করতে। তাই তোমার মুখ আমার মনে থেকে গেছে। সারা হালকা হাসল, কিন্তু তার চোখ ছিল অশ্রুসিক্ত। স্মৃতি তাকে আবার কান্নার মুহূর্তে ফিরিয়ে নিয়ে গেল। সে আর তার অশ্রু ধরে রাখতে পারল না। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। আব্দুল করিম তার অবস্থা দেখে সহানুভূতির সাথে বলল, ভুলে যাও সারা। সারা দুঃখী কণ্ঠে আব্দুল করিমের কাছে তার জীবনের গল্প বলতে শুরু করল। সে বলল, আব্দুল করিম, কয়েক বছর আগে আমি বিয়ে করেছিলাম, কিন্তু সেই বিয়ে আমার জন্য শুধু ব্যথাই এনেছিল। আমার স্বামী সব কিছুতে রেগে যেত, সামান্য কারণে আমাকে মারত, গালি দিত এবং প্রায়ই আমাকে একা কাঁদতে ফেলে রেখে যেত। আমার জীবন কারাগারের মতো হয়ে গিয়েছিল। সে কিছুক্ষণ থামল, তার চোখে অশ্রু। আমি স্বস্তির জন্য আমার বাবার বাড়িতে ফিরে গিয়েছিলাম, কিন্তু কয়েকদিন পরেই সে আমাকে তালাকের কাগজ পাঠিয়ে দেয়। তার কাছে আমি যেন কখনোই বেঁচেছিলাম না।
এর কয়েক মাস পরে আমার বাবা মারা যান। আমার চোখে শুধু ব্যথা আর একাকিত্ব ছিল। সারার কণ্ঠ আরও ভারী এবং দুঃখী হয়ে উঠল। আমি ভেবেছিলাম আমার ভাই আর তার স্ত্রী আমাকে আশ্রয় দেবে, কিন্তু তারাও। সারা তার কথা শেষ করল। আমি কাজ খুঁজতে শুরু করলাম। এক দোকান থেকে কোম্পানিতে ঘুরে বেড়ালাম, কিন্তু প্রতিটি জায়গায় তারা আমার দুর্বলতার সুযোগ নিত। কেউ আমার প্রচেষ্টার মূল্য দেয়নি, বরং তারা তাদের একাকিত্ব দেখে তাদের উদ্দেশ্য খারাপ করত। আমি ভেবেছিলাম বাড়িতে কাজ করলে হয়তো কিছু মর্যাদা পাব, কিন্তু কিছু বাড়িতেও আমি খারাপ ব্যবহারের মুখোমুখি হলাম। তখন আমার আর কোনো উপায় ছিল না, তাই আমি হাত পাততে শুরু করলাম। তার কণ্ঠ এতটা ক্ষীণ হয়ে গিয়েছিল যে তার কথা সবে শোনা যাচ্ছিল, কিন্তু তার নীরবতা পুরো গল্পটি বলে দিচ্ছিল। আব্দুল করিম নিজেকে সামলাতে পারল না। তার চোখ থেকেও অশ্রু ঝরতে লাগল, যেন সে সারার ব্যথা তার ভেতরে অনুভব করছে। দুজনেই কিছুক্ষণ নীরবে বসে রইল। তারপর আব্দুল করিম শান্তভাবে বলল, সারা, যদি তুমি আপত্তি না করো, আমি তোমাকে কিছু বলতে চাই। সারা তার অশ্রুমাখা চোখে তাকিয়ে ক্ষীণ কণ্ঠে বলল, বলো, কি বলতে চাও? আব্দুল করিম গভীর নিঃশ্বাস ফেলে গম্ভীর স্বরে বলল, তোমাকে এভাবে ভিক্ষা করতে দেখে আমার ভালো লাগছে না। আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে। তোমারও এখন কেউ নেই। আমার বাড়িতে কোনো নারী নেই, কোনো সাহায্য নেই। তাই আমি ভাবছিলাম, কেন আমরা একে অপরের সাহায্য হব না? তুমি কি আমাকে বিয়ে করতে রাজি হবে? সারা কিছুক্ষণ নীরবে তার দিকে তাকিয়ে রইল। তারপর শান্তভাবে বলল, যদি তোমার স্ত্রী একদিন ফিরে আসে, তুমি কি আমাকে আবার ছেড়ে দেবে? আমি আর সেই ব্যথা সহ্য করতে পারব না। তার চোখ আর শুধু আব্দুল করিমকে প্রশ্ন করছিল না, ভাগ্যকেও প্রশ্ন করছিল। তারপর সে বলল, ধরে নিলাম তুমি সৎ, কিন্তু আমি কারো ওপর বোঝা হতে চাই না। অন্তত যদি আমাকে বারবার অপমান না করা হয়, তাহলেই যথেষ্ট। আব্দুল করিম তার চোখের দিকে তাকিয়ে নরমভাবে বলল, সারা, আমার স্ত্রীর সাথে আমার তালাক হয়ে গেছে। আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। আমি প্রতিজ্ঞা করছি, এমনকি যদি সে ফিরে আসে, আমি তাকে আর গ্রহণ করব না। আমার জীবন এখন একটি পরিত্যক্ত বাড়ির মতো। আমি চাই তুমি সেই আলো হও যে এটিকে আলোকিত করবে। সারা কিছুক্ষণ চুপ করে রইল। তার পুরনো ক্ষতের স্মৃতি, মিথ্যা প্রতিশ্রুতি আর মানুষের কথা তার মনে ঘুরপাক খাচ্ছিল। কিন্তু আব্দুল করিমের চোখ ছিল সৎ আর তার কণ্ঠে ছিল আস্থা।
অবশেষে সে মাথা নেড়ে সম্মতি জানাল। আব্দুল করিমের মুখে শান্তি ফিরে এলো। সে তার কাছে এগিয়ে গিয়ে তার কাঁধ থেকে পুরানো জিনিসপত্রের বোঝা নামিয়ে নিল, আর যে পাত্রে সে ভিক্ষা করত তা শক্ত করে দূরে ছুঁড়ে ফেলল, যেন তার অতীতের শেষ চিহ্নটুকুও মুছে ফেলল। তারপর সারার হাত ধরে বলল, চলো, এখন এটি তোমার বাড়ি। পায়ে পায়ে তারা সেই দরজার দিকে এগিয়ে গেল, যে দরজায় সে একদিন এক টুকরো রুটির জন্য ভিক্ষা চেয়েছিল।
এখন সেই দরজা হয়ে উঠল তার ঘর। আব্দুল করিম তাকে ভেতরে নিয়ে গেল। দেয়ালগুলো কিছুটা পুরানো, মেঝে ধুলো মাখা এবং জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো ছিল, কিন্তু সারার চোখে ছিল আশার ঝিলিক। ঠিক আছে আব্দুল করিম, এখন এটি আমাদের বাড়ি, আমি এটিকে গুছিয়ে নেব। আব্দুল করিম হাসল এবং বলল, হ্যাঁ, এখন থেকে এটি তোমার ঘর। সারা তাড়াতাড়ি ঝাড়ু তুলে নিয়ে পরিষ্কার করা শুরু করল। তার মুখে ক্লান্তি ছিল না, ছিল আশা। এদিকে আব্দুল করিম ছাদে কিছু কাজের জন্য উঠে গেল। কিছুক্ষণ পর তার ছোট ভাই হাদি বাড়িতে এলো। দরজা দিয়ে ঢুকেই সে একজন অপরিচিত নারীকে ঝাড়ু দিতে দেখে অবাক হল। সে জেগে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? চুরি করতে এসেছ? সারা তার কথায় অপমানিত বোধ করল। সে ঘুরে দাঁড়িয়ে বলল, তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমি কে? আমার বাড়িতে? আগে বলো তুমি কে যে আমাকে এমন প্রশ্ন করছো? হাদি তার স্বরে বিরক্ত হয়ে রেগে গেল এবং তার হাত ধরে তাকে বাইরে টেনে নিয়ে যেতে লাগল। সারা ছাড়ানোর চেষ্টা করতে করতে বারবার বলছিল, অপেক্ষা করো, আব্দুল করিমকে জিজ্ঞাসা করো, থামো, আমাকে এভাবে টানো না। কিন্তু হাদি তার কথা শুনল না এবং তাকে বাইরে নিয়ে গেল। ঠিক তখনই আব্দুল করিম ছাদ থেকে এসব দেখল এবং জোরে চিৎকার করে বলল, হাদি, তাকে স্পর্শ করো না। তারপর দ্রুত নেমে এসে হাদিকে থামাল এবং পুরো বিষয়টি ব্যাখ্যা করল। এই হল সারা, নাদিয়ার বাল্যকালের বন্ধু। তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে, তার মা বাবা কেউ নেই, সে অনেক কষ্ট সহ্য করেছে। আমি ভেবেছিলাম সে আমাদের সাথে থাকবে এবং বাড়ির কাজে সাহায্য করবে। হাদি কিছুক্ষণ চুপ করে রইল। তার মুখের রাগ মিলিয়ে গেল এবং তার চোখ ভাবনায় ডুবে গেল। তারপর শান্তভাবে বলল, ভাই, তুমি ঠিক বলেছ, সে সত্যি অনেক কষ্ট পেয়েছে। কিন্তু তাকে যদি বিয়ের চুক্তি ছাড়া বাড়িতে রাখো, তাহলে গ্রামের লোকজন কথা বলা শুরু করবে। তারা গল্প বানাবে এবং এখানে যে থাকবে তাকে সম্মানের চোখে দেখবে না। আব্দুল করিম একথা শুনে গভীর ভাবনায় ডুবে গেল। সে জানত গ্রামের মানুষের চিন্তা ভাবনা পুরানো এবং এভাবে তাকে রাখলে খারাপ কথা হবেই। সে নিঃশ্বাস ফেলে হাদিকে বলল, তাহলে সমাধান কি? যদি তাকে এভাবে রাখি, মানুষ আমাকে শান্তিতে থাকতে দেবে না। হাদি দ্বিধা না করে বলল, যদি তুমি তাকে তোমার সাথে রাখতে চাও, তাহলে বিয়ের চুক্তি করতে হবে। তাহলে সে এই বাড়িতে সম্মানিত স্ত্রী হবে, মানুষের মুখে জবাব দেওয়ার মতো কিছু থাকবে এবং সারা একটি মর্যাদা ও পরিচয় পাবে। আব্দুল করিম কিছুক্ষণ ভাবল, তারপর তার চোখে প্রশান্তি ফুটে উঠল। হ্যাঁ, তুমি ঠিক বলেছ, বিয়েই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। সারা সম্মান পাবে এবং আমাদের সবার জন্য ভালো হবে। আব্দুল করিম বলল, ঠিক আছে, তুমি এখনই গিয়ে শেখকে নিয়ে এসো, আমি বাড়িতে অপেক্ষা করছি। হাদি মাথা নেড়ে দ্রুত চলে গেল। আব্দুল করিম একা ঘরে বসে রইল। তার হৃদয়ে একটি অদ্ভুত শান্তি ছিল। সে জানত সে একটি মহৎ কাজ করতে চলেছে। কিছুক্ষণ পরেই গ্রামের ইমাম এবং কিছু বয়স্ক লোক এলো। আব্দুল করিম সবার সামনে তার মনের কথা বলল।
এই মেয়েটির পৃথিবীতে আর কেউ নেই। আমার জীবনও বছরের পর বছর ধরে নীরবতায় ডুবে আছে। আমি চাই আমরা একে অপরের সাহায্য হই। এটি একটি ভালো উদ্দেশ্য এবং এমন কাজই মানবতার শীর্ষে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের পথ সহজ করেন। কিছুক্ষণের মধ্যে বাড়ির উঠোনে সহজভাবে বিয়ের চুক্তি সম্পন্ন হল। আজান আর দোয়ার মাঝে আব্দুল করিম এবং সারার বিয়ে সম্পন্ন হল। সারার ফুলে সজ্জিত চোখে প্রথমবারের মতো শান্তি ছিল। একটি ঝড়ে হারিয়ে যাওয়া নৌকা অবশেষে তীরে পৌঁছেছিল। এখন সারা এই বাড়ির সম্মানিত স্ত্রী হয়ে গেল। সে ভালোবাসার সাথে বাড়ির যত্ন নিতে শুরু করল। পরিষ্কার করা, রান্না করা, সাজানো, প্রতিটি কোণে জীবন ফিরে এলো। বাড়িটি শুধু পরিষ্কারই হল না, বরং সুবাসে ভরে উঠল।
সময়ের সাথে সাথে সারা এবং আব্দুল করিম একে অপরকে আরও ভালোভাবে বুঝতে শুরু করল। তাদের মধ্যে আস্থা বাড়ল এবং তাদের মধ্যে একটি নতুন জীবন জন্ম নিল। কয়েক মাস পর আল্লাহ তাদের নতুন আনন্দ দিলেন। সারা গর্ভবতী হল। যখন তাদের ছেলে জন্মাল, তখন সেই পরিত্যক্ত বাড়ি আনন্দে ভরে উঠল। আব্দুল করিমের চোখে সেই আলো ফিরে এলো, যে আলো নাদিয়ার চলে যাওয়ার পর হারিয়ে গিয়েছিল। সেই বাড়ি আর শুধু দেয়াল আর ইটের গাঁথনি ছিল না, এটি এখন একটি পূর্ণাঙ্গ পরিবার হয়ে গিয়েছিল। সারা মর্যাদা আর গৌরবের সাথে তার বাড়ি চালাত। আব্দুল করিম প্রতিটি পদক্ষেপে তার পাশে ছিল। তারা সত্যিই একে অপরের সাহায্য হয়েছিল। কিন্তু এক সন্ধ্যায় সারা শান্তভাবে আব্দুল করিমের কাছে এসে নরম স্বরে বলল, যদি তোমার কখনো সময় থাকে, তাহলে আমার জন্য একটি দিন রাখো। আব্দুল করিম অবাক হল, কারণ সারা এর আগে কখনো কিছু চায়নি। সে জিজ্ঞাসা করল, কেন, কি ব্যাপার? সারা হালকা হেসে বলল, এখন বলবো না, যখন আমরা সেখানে পৌঁছাব তখন বলবো, কিন্তু তুমি আমার সাথে যেতে হবে। আব্দুল করিম তার কণ্ঠের ভাব বুঝল এবং স্নেহের সাথে বলল, আমার সমস্ত সময় তোমার জন্য, শুধু বলো কখন যাব। আব্দুল করিম হাসল এবং যাওয়ার জন্য প্রস্তুত হল। তারা তাদের সন্তানকে বুকে নিয়ে বাড়ি থেকে বের হল। পথে আব্দুল করিম হেসে বলল, এখন বলো, আমরা কোথায় যাচ্ছি? সারা শান্ত কণ্ঠে বলল, আমি আমার ভাইয়ের বাড়িতে যেতে চাই, সেই বাড়িতে যেখান থেকে আমাকে বোঝা মনে করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমি চাই তারা দেখুক যে বোনকে তারা অপমান করে তাড়িয়েছিল, সে আজ মর্যাদার সাথে জীবনযাপন করছে। আল্লাহ আমাকে সাহায্য করেছেন। আমি তাদের দেখাতে চাই যে আমি হারিনি, বরং জিতেছি। আব্দুল করিম তার কথা মনোযোগ দিয়ে শুনল এবং নীরবে মাথা নাড়ল। যখন তারা গ্রামে পৌঁছাল, সারা তার পুরানো বাড়ির দরজার সামনে দাঁড়াল। যারা আমাকে বোঝা মনে করেছিল এবং এই বাড়ি থেকে তাড়িয়েছিল, তারা জানুক আল্লাহ আমাকে ভোলেননি। আজ আমি একটি সম্মানিত বাড়ির স্ত্রী, একজন মা এবং পূর্ণ মর্যাদার সাথে জীবনযাপন করছি। তোমরা আমার দিকে একবারও ফিরে তাকাওনি দেখতে যে আমি বেঁচে আছি নাকি মরে গেছি।
কিন্তু আজ আমি নিজে এসেছি তোমাদের বলতে, তোমরা আমাকে প্রত্যাখ্যান করেছিলে, কিন্তু আমার জীবন শেষ হয়নি, বরং ফুলে ফুলে উঠেছে। সে থামল, তার চোখ অশ্রুতে ভরে গেল, কিন্তু তার কণ্ঠে ছিল শক্তি। যদি তোমাদের জীবনে কখনো কিছুর প্রয়োজন হয়, তোমরা নিঃসংকোচে আমার দরজায় আসতে পারো। কিন্তু মনে রাখবে, আমি আর সেই বোন নই যে সবকিছুতে চুপ করে থাকত। আমি এখন একজন নারী যে নিজের জীবন নিজে গড়েছে। যখন সবাই তাকে এই অবস্থায় দেখল, মর্যাদা আর আত্মবিশ্বাসে ভরা, তখন তাদের চোখ লজ্জায় নত হয়ে গেল। তার ভাই এবং ভাইয়ের স্ত্রী দরজায় নীরবে দাঁড়িয়েছিল, তাদের মুখে লজ্জার চিহ্ন স্পষ্ট। পাশের একজন বয়স্ক নারী এগিয়ে এসে বলল, মা, আজ আমাদের বাড়িতে এসো। তোমার ভাই আর তার স্ত্রী যেমন আছে তেমনই থাকবে, কিন্তু আমরা তোমাকে আমাদের মেয়ে হিসেবে দেখি। অন্যান্য নারীরাও বলল, তুমি একা নও সারা, আমরা সবাই তোমার সাথে আছি, তুমি আমাদের মেয়ের মতো। সারা অশ্রুমাখা চোখে কিন্তু ভদ্রভাবে বলল, না খালা, যখন আমার পরিবার আমাকে গ্রহণ করেনি, তখন আমি অন্যের বাড়িতে কিভাবে থাকব? এখন আমার নিজের বাড়ি আছে, আমার পরিবার আছে, আমি তাদের কাছে ফিরে যাব। তারপর সে আব্দুল করিমের হাত ধরে ধীরে ধীরে ফিরে চলল। তারা তাদের সন্তানকে নিয়ে সেই বাড়িতে ফিরে গেল, যে বাড়ির দেয়াল আর নীরব ছিল না। প্রতিটি ইটে ছিল মর্যাদা, সততা এবং সত্যিকারের সম্পর্কের ভিত্তি। সময়ের সাথে সাথে সারা সেই বাড়িকে একটি পবিত্র স্থান করে তুলল। সে শুধু তার স্বামী এবং সন্তানের যত্নই নিত না, বরং তার স্বামীর ভাই হাদিকেও মায়ের মতো যত্ন করত। তার দয়া, মমতা এবং প্রজ্ঞা বাড়ির প্রতিটি সদস্যের হৃদয়ে তার প্রতি গভীর সম্মান জাগিয়েছিল। বন্ধুরা, এটি শুধু সারার গল্প নয়, এটি লক্ষ লক্ষ নারীর সত্যিকারের জীবন। তোমাদের মর্যাদা সবসময় সর্বোচ্চ স্থানে রাখতে হবে। যদি জীবনে কখনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাও, তবে মনে রাখবে, তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা যে কোনো পরিস্থিতির চেয়ে বড়। এই গল্প থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথমত, যদি তোমার লড়াই করার সাহস থাকে, তবে আল্লাহ তোমার জন্য পথ তৈরি করবেন, যত কঠিন পরিস্থিতিই হোক। যদি তুমি হাল না ছাড়ো এবং দৃঢ়ভাবে দাঁড়াও, তবে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। সারা তা প্রমাণ করেছে। দ্বিতীয়ত, একজন মানুষের পরিচয় তার নৈতিকতার উপর নির্ভর করে। পৃথিবী তোমাকে তোমার দারিদ্র্য বা পরিস্থিতির জন্য তাচ্ছিল্য করতে পারে, কিন্তু যখন তুমি মর্যাদা, সাহস এবং সততার সাথে জীবনযাপন করবে, তখন সেই পৃথিবী তোমাকে সম্মান করবে এবং প্রশংসা করবে। সত্যিকারের বিশ্বস্ততা হল সেই যে কঠিন সময়ে ছেড়ে যায় না। আব্দুল করিম সারার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তে তার সাহায্য হয়েছিল। এটি একটি সত্যিকারের সম্পর্কের সারাংশ। কষ্ট কখনো চিরস্থায়ী হয় না, কিন্তু যদি তোমার মধ্যে দৃঢ়তা থাকে, তবে মুক্তি বেশি দেরি করে না। সারা তার ভাইয়ের দরজায় দাঁড়িয়ে সত্য বলেছিল,
মর্যাদা ভিক্ষা করা যায় না, তা গড়তে হয় এবং পুনর্নির্মাণ করতে হয়।
মানুষ যতই তোমাকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করুক, যদি তুমি উঠে দাঁড়ানোর সিদ্ধান্ত নাও, তবে আল্লাহ প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবেন। সারার মতো হও, ধৈর্য ধরো, এগিয়ে যাও এবং নিজেকে প্রমাণ করো।